রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা Stand For Human Rights কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ আমরা এখন শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই বহির আবহাওয়াতে আমাদের শ্রদ্ধেয়ভাজন সাংবাদিক ভাইদেরকে আজকে আমাদের প্রোগ্রাম কভার করে আসার জন্য। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের Stand For Human Rights এর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ যারা এই আজকের এই বহির আবহাওয়ার মধ্যে দিয়েও প্রোগ্রামে আসার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা সরাসরি প্রোগ্রামে চলে যাবো এবং আমি সবাইকে অনুরোধ করব যে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে প্রোগ্রাম শেষ করবেন, যেহেতু ওয়েদার ভালো না এবং বৃষ্টি আসতে পারে। প্রিয় উপস্থিতি, আমি অনুরোধ করছি রফিকুল ইসলাম রফিক ভাইকে, সত্য রফিক ভাইকে পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
দপ্তর সম্পাদক স্বাগত বক্তব্য নিয়ে আসবেন সৈয়দ জুয়েল, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আজকের এই প্রোগ্রামে বৈরী আবহাওয়াতেও সকলকে উপস্থিত থাকার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি ভুল করেছি, আমাদেরকে ব্যবহার করা হয়েছিল বিধায় আজকে বাংলাদেশের এই পরিস্থিতি। আপনারা যদি লক্ষ্য করে থাকুন, আজকে বাংলাদেশে কোন ধরনের অন্যায় চলছে, সব ধরনের অনীতি চলছে, বাংলাদেশে গ্রেপ্তার চলছে, হত্যা চলছে, এর কোন ধরনের বিচার হচ্ছে না। আজকে আমাদের এই প্রোগ্রামে আসার
বাংলাদেশের সাম্প্রতিক সময়ে বিভিন্ন সময়ে যে মব জাস্টিস সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশে বলতে গেলে বর্তমানে কোনো আইনের শাসন এদেশে নাই, তাই এবং নিরীহ মানুষ বিভিন্ন ধরনের নির্যাতন এবং হামলা মামলার শিকার হচ্ছে। এবং আমরা দেখছি যে যে ফেসিবাদের যে দূষররা এখনো বিভিন্ন সমাজের যে বিভিন্ন স্তরে এখনো তারা বহাল বহাল তবিয়তে বেড়াচ্ছে।